আলহামদুলিল্লাহ, আমরা Langkawi সেফলি রিচ করছি। There's our plane and everybody behind. It was only 40 minutes flight, খুবই কুইক। বেশিরভাগ মানুষ ঘুমাইছিল, কিন্তু আমাদের আয়ান মিয়া হলো পুরাই ওয়েক। আমাকেও ঘুমাইতে দেবে না বা চোখ বন্ধ করতে দেবে না, আনিকাকেও দেবে না। বলে না বাবা চোখ খুলো, চোখ খুলো। স্কাইটা কি সে ব্লু একেবারে sky. Oh, I remember walking down through these roads. Now this time আমাদের থার্ড টাইম আসা হইতেছে Langkawi. এভরি টাইম আসি, I just love it. Oh, remember all this. Just love Oriental Village. এত সুন্দর জায়গাটা, সব কালারফুল, সব বিল্ডিং গুলো এত সুন্দর। দেখো কত মাছ, দেখে যাও পানির মধ্যে তেলাপিয়া মাছে ভর্তি। আমরা সে কত বছর আগে এটা একটা কিনে নিয়ে গেছিলাম, এখনো মনে আছে আব্বার বাগানে। Brings back memories. এগুলা কিনছিলাম। They still have this. আয়ন বেচারা ঘুমে থেকে উঠে গেছে, সে বলতে মনে ভাবতেছে যে কি হইতেছে। ঢুকে গেছি,
তুই কোথায় গেছিস?
কি সুন্দর ভিউ। আইন বেবি, ওয়াও, সাউন্ড দেখছো বাতাসে?
না, আমি সব
আমরা হলো ওয়ান অফ the ওয়ার্ল্ডের স্টিপেস্ট ক্লাইম্ব এখন করতেছি, এই যে কেবল কারে, একেবারে ভার্টিক্যাল বলতে গেলে অলমোস্ট।
বাতাসের শব্দ।
বাতাসের শব্দ মনে হচ্ছে ঘূর্ণিঝড় হইতেছে পুরা। ওই যে ওইটাই যাবো আমি, ওইটার আলাদা আমি নিচে যাবো। ওই যে ইগল নেস্ট, ক্লাউড গুলা বিল্ড আপ হচ্ছে একটু অনেক দূরে, সেই একটা এপিক ভিউ।
Wow, look at this view. Oh, Alvina. Come on. Alvi, it's okay. You did this when you were smaller on the other bridge. Come on. You're just acting. Stop being silly. Oh my gosh. সুবহানাল্লাহ, আল্লাহ বাঁচায়ও। এই হলো আমরা হাঁটতেছি এইভাবে। জুতার মধ্যে একটা কাভার পরায় নেওয়া লাগছে, I guess, to keep the glass clean. Wow. This is the eagle's nest with giant eggs. এই হলো অবস্থা এখানের। Definitely I think a must visit, even though মানে টিকিটের প্রাইসটা pretty steep, as steep as the mountain and the views, but I think it's an experience to have. কেমন লাগতেছে রূপা এখানে এসে?
ভালো, খুব সুন্দর।
খুব ভালো লাগতেছে?
হ্যাঁ,
কোনো স্যাড ট্যাড কিছুই লাগতেছে না?
লাগতেছে চামের জন্য।
তা হাসতেছো কেন? কান্নাকাটি করতে তো দেখতেছি না।
লাগে
শুভ, আমি তো কান্নাকাটিও দেখতেছি না করতে। ওকে,
মনে মনে মন খারাপ, মনে মনে মন খারাপ।
হাজবেন্ডকে রেখে এসে পড়ছো। আউটসাইড দিয়ে ফেক স্মাইল, ভিতরে খুব কান্না কান্না না? ওই যে Sky Bridge, আমরা ওইটা পরে যাচ্ছি। 380 something steps apparently climb down করতে হবে। কেবল কারে ফেরত যাওয়ার লাইন বিশাল শুরু হয়ে গেছে। কি অবস্থা! 648 steps total. Wow, that's gonna be interesting. Yeah, I have to wait for the people, right? বাবারে, এরকম স্টেপস দিয়ে যাইতে হবে, নামতে হবে জায়গায় জায়গায়। Tough, bro. ও ও, অনেকগুলো মাংকি। না না, পাশে রাখো, বাম হাতে লুকায় রাখো সাইড থেকে, আর ওদিকে তাকাবাই না, জাস্ট চলে যাবা। Well, kind of, I guess. ভালোই জোরে মুভ করতেছে। If you can feel my hand moving, পুরো রকিং করতেছে অলমোস্ট। ওই জায়গাটা ক্রেজি, চিপা যেই ওই স্টেপটা।
Good job. We did it. চলো আম্মা। Rupa, let's go. We did it. I survived. Alhamdulillah. বাতাসও হচ্ছে সুন্দর। ওয়াও। আইন বেবি ফিশ পাইছো? ও অনেক হট। ও পিঁপড়া, বিগ পিপি। Careful. Just beautiful, absolutely beautiful. দেখো কত সুন্দর এই জায়গাটা। এটা বাবা মামার ফেভারিট একটা জায়গা। আয়ন এখানে খুব মজা পাইছে। হ্যাঁ উঠো, পারবে এটা? তুমি এটা পারবে উঠতে? হ্যাঁ মতো বাইকে। আচ্ছা এক সেকেন্ড বাবা, আমি ফোনটা রাখি, তাহলে আমি ক্যামেরা ধরে আসি এখানে। বাবার হাত ধরো একটা, বাবা একটা হাত দিয়ে তুমি ক্লাইম্ব না। Yes, you did it. You climbed up by yourself. আমাদের খাবার অর্ডার করছি, ড্রিঙ্ক এসে পড়ছে। আনিকার হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি এসে পড়ছে। কেমন আনিকা, মজা? ভালোই স্পাইস দেয় তো দেখে মনে হচ্ছে। আমার পাইনাপল ফ্রাইড রাইস এসে পড়ছে। ও the egg on top. তারপরে দেখতেছি হলো বেরেস্তা দেওয়া আছে আনিয়নের, চিকেন। বিসমিল্লাহ। ও সে মজা। আরে পাইনাপলটা যে কি সুইট। এইভাবে আয়ন রে অনলি ওয়েতে খাওয়ানো যায়, ভুলায় ভালায় কিছু একটা করতে করতে একটু খাওয়া খেয়ে ফেলবে তাড়াতাড়ি তাড়াতাড়ি। Finish, last one. Wow, সবাই তালি দাও, তালি দাও। এই আস্তে আস্তে আস্তে। Good job. আমরা Oriental Village থেকে বের হয়ে যাচ্ছি। তারপরে দেখি এই মাংকিগুলা সো কিউট। এই শপটার উপরে ছাদে অনেকগুলা পার্চ করে আছে। এই এই বাড়ি একজন খাবার নিয়ে আসছে ওদের খাওয়ানোর জন্যে। <laughs> আলহামদুলিল্লাহ, আমরা Langkawi র আমাদের এয়ারবিএনবিতে এসে পড়ছি। We just checked in. সানসেটটা just happening right now. Ocean দেখা যাচ্ছে, পাশে একেবারে সুন্দর মাউন্টেন ভিউ। এটা আমাদের ফ্রন্টে, ডোর ফ্রন্টে নাইস বিগ একটা মাউন্টেন। এখান দিয়ে আমাদের রুম হলো এদিকে সুন্দর করে সাজানো অ্যাপার্টমেন্টটা। এটার তিনটা বেডরুম, এটা হলো living, dining with a nice balcony. Alright, হাত মুখ ধুই আমাদের একেবারে পুরা কাহিল অবস্থা। সেই 2:30 3টার সময়, 2:30টার সময় উঠছি বলতে গেলে। তারপরে 4টার মধ্যে, 3:45টার মধ্যে অ্যাকচুয়ালি ট্যাক্সি এসে পড়ছিল। আগের থেকে ওনাকে বুক করে ফেলছিলাম। বড় একটা কিয়া কার্নিভাল ছিল। আমাদের 6টা হ্যান্ড লাগেজ, আয়নের প্র্যাম, সো ওনার গাড়িটা অনেক বড়। সো ওনাকে বলে দিছিলাম, উনি ঠিক মতো একেবারে 3:45 এসে পড়ছে। আমরা ওরকম সময় বের হয়ে গেছি। তারপরে তো এই we are here now, can't wait to explore. আজকে পুরা দিন আমরা Oriental Village কাটাইছি। সেই 9:30 ওখানে পৌঁছায় গেছি। ওখানে ভালো মতো ঘোরা টোরা করে আমরা এখন এখানে। সো কালকে হয়তো আমরা আইল্যান্ড হপিং করব, 4 ঘন্টার মতো এটা লাগে, সকাল থেকে দুপুর পর্যন্ত। তারপরে হয়তো আলভিনারা কিন ফর পেটিং জু, এখানে একটা নাইস বার্ড পার্ক আছে, সেটাতে যাব। তারপরে ড্রাইভ অ্যারাউন্ড করা আর কি, এখানে Langkawi তে যেসব জায়গায় সুন্দর সুন্দর স্পটগুলো আছে ওগুলাতে যাব। তারপরে হলো লেডিসরা আবার সব ডিউটি ফ্রি শপিং দেখবে। রূপা হলো অনেক চকলেট নেওয়ার ইচ্ছা এখানে, মানে Langkawi হলো মালয়েশিয়ার মধ্যে সবচেয়ে চিপেস্ট, এখানে জিএসটি ও ট্যাক্স ফ্রি আর কি। So anywhere you go in Malaysia, Langkawi is the cheapest. So এখান থেকে ওর ইচ্ছা হলো অনেক বেশি করে চকলেট নিয়ে যাবে <laughs> কিনে। এনিওয়ে, দেখা হবে ইনশাল্লাহ পরে, হয়তো সন্ধ্যার দিকে বের হলে, otherwise tomorrow morning. Alright, আল্লাহ হাফেজ, আনটিল নেক্সট ক্লিপ।